তো হ্যাঁ বন্ধুগণ, আজকে আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দির। তো দক্ষিণেশ্বর মন্দিরের জন্য আমরা ফটাফট ট্রেন ধরলাম। আসলে আমরা মেট্রোতে যেতে চেয়েছিলাম, কিন্তু মেট্রো তখন খোলেনি, তার জন্য আমরা ট্রেনেই চলে এসেছি। আর ট্রেনের ভিউটাও খুব ভালো ছিল পাশ দিয়ে। তো আমরা স্টেশনে নেমে গেছি, আর দুর্ভাগ্যবশত আমি স্টেশনের ভিডিও ভালো করে করতে পারিনি। তো এই জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন স্টেশনের মানে স্টেশনের উপরে ওটা একদম ছাতার মতন লাগছে। যাই হোক, আমার এটা ফার্স্ট টাইম ছিল দক্ষিণেশ্বর আমরা পৌঁছে গেছি। তো আমরা এখন ফটাফট যাচ্ছি মন্দিরের দিকে। তো আমরা এখানে এসে খুব দারুণ দারুণ রিলও বানিয়েছি, তার জন্য ইনস্টাগ্রামে রিলস আপলোড করা আছে, আপনারা লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। আসলে আমরা যখন গেছি তখন একটু ভিড় নেই, ঠিক আছে, সেই জন্য একটু ফাঁকা ফাঁকা লাগছে, কারণ আমরা যখন আসি তখন আবার পুরোটা ভিড় হয়ে গেছে। তো আমরা মন্দিরের ভিতরটা ঢুকিনি, কারণ আমাদের তাড়াতাড়ি যেতে হতো, আরও প্ল্যান ছিল। আর এইখানে ঘাটের কাছে দেখতে পাচ্ছেন একদম চমৎকার ভিউ লাগছে, একদম দেখতে চাকাচাক। তো আমাদের বন্ধু জল উঠে নিয়ে আসলো গঙ্গা। তো আমরা দক্ষিণেশ্বর মন্দির থেকে সোজা উপরে যে ব্রিজটা দিয়ে গেছিলাম সেখানে চলে এসেছি। আর এই দিনকে আমরা অনেক জায়গায় ঘুরেছিলাম, তার জন্য নেক্সট আরও ভিডিও আসবে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।